হ্যালো দর্শক, দুদিন পরেই টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। এবার বিশ্বকাপকে ঘিরে বাংলাদেশ ক্রিকেটে একের পর এক সমালোচনা ঝড় বয়ে যাচ্ছে। বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ হারে বড় বড় লজ্জায় পড়েছে টাইগাররা। একের পর এক দল টাইগারদের সতর্ক বার্তা দিয়েই চলছে। দর্শক, প্রতিবারই টাইগাররা বিশ্বকাপের মূল পর্বে খেললেও প্রত্যেকবারও একই হতাশার ভরাডুবি, বারবার ব্যাটিং ব্যর্থতায় হেরে যাচ্ছে একের পর এক সিরিজ। দর্শক, এবার টাইগারদের সতর্ক বার্তা দিল নেদারল্যান্ডস। ডাচদের এই সতর্ক বার্তায় বেশ নড়ে চড়ে যা বসেছে দেশি ক্রিকেটাররা। দর্শক, প্রস্তুতি ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে লজ্জা দিয়েছে ডাচরা। এবার টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের গ্রুপে রয়েছে নেদারল্যান্ড। গত বিশ্বকাপে বাংলাদেশের সাথে জিততে গিয়েও হেরেছে ডাচরা। এবার বিশ্বকাপে আর ভুল করতে চান না তারা। বিশ্বকাপে বাংলাদেশকে হারিয়ে দিতে পুরোপুরি প্রস্তুত ডাচরা। দর্শক, এবার বাংলাদেশ বিশ্বকাপে কয়টা ম্যাচ জিততে পারবে, আপনাদের মতামত কি? বাংলাদেশ কি দ্বিতীয় রাউন্ডে যেতে পারবে নাকি প্রথম রাউন্ডেই বিদায় নেবে বাংলাদেশে এসে? দর্শক, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।